আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলছে রমজান মাস, আর ছোলা না হলে হয়? তো আমাদের দেশে সাধারণত আমরা কালো ছোলাটাই বেশি খেয়ে থাকি। তো বাইরের কিছু দেশ আছে যেখানে কালো ছোলাটা পাওয়া যায় না, সাদা ছোলাটা পাওয়া যায়। তো আজকে সেই সাদা ছোলা ভুনা এবং makhano chola দুই রেসিপি থাকছে এই ভিডিওতে। তো এই তো নিয়ে নিচ্ছি সাদা টাইপের যে ছোলাটা আছে এটা 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আমি। ছোলা বা শুকনো বীজ জাতীয় খাবারগুলো আসলে রাতের বেলা ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি যেহেতু রাতে ভিজিয়ে রাখিনি, তো আমি সকালবেলায় নিয়ে নিচ্ছি 2 কাপ ছোলা। আর এটা এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আর গরম পানিটা দিলে ছোলাটা তাড়াতাড়ি নরম হয়ে আসে, তো এজন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর 20 থেকে 30 মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো। আর 20 থেকে 30 মিনিট পর দেখা যাবে যে ছোলাটা বেশ খানিকটা নরম হয়ে আসছে এবং এটা সাইজও ডাবল হয়ে গেছে। তো হয়তো রাতে ছোলা ভিজানোর কথা মনে নাই কিংবা হাতে সময় কম, তো আপনারাও চাইলে এভাবে ছোলাটাকে ভিজিয়ে রাখতে পারেন গরম পানি দিয়ে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ডাবল হয়ে গেছে। তো এখন নিয়ে নিচ্ছি আমি একটি প্রেশার কুকার, আর প্রেশার কুকারের মধ্যে সব ছোলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ছোলাগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে 3টা সিটি দিয়ে নেব। আর 3টা সিটির পরে প্রেশার কুকারটাকে ঠান্ডা করে ঢাকনা উঠিয়ে নেব। তো আমি হাই হিটে 3টা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এখন প্রেশার কুকারটাকে ঠান্ডা করে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমাদের ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন ছোলাগুলোকে একটি ছাঁকনিতে বা চালুনিতে ঢেলে পানি থেকে আলাদা করে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। আর এরই মাঝে আমরা বাকি কাজগুলো করে নিব। তো আমি এখানে নিয়েছি একটা টমেটো, দুটো মাঝারি সাইজের আলু আর দুটো বড় সাইজের পেঁয়াজ। তো এতে পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি এবং আলু টমেটো সবগুলোকেই কেটে নিব কিউব করে। আমি আসলে ছোলার মধ্যে আলুটা পছন্দ করি, এই জন্য আমি আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আলুটাকে স্কিপ করতে পারেন। তো টমেটো এবং আলু দিলে দেখা যায় যে ছোলাটা আসলে বেশ মাখানো টাইপের হয়, এজন্য আমি টমেটো এবং আলু দুটাই দিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে এই তো আমাদের পেঁয়াজগুলো কাটতে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে উঠে সাইডে রেখে দিচ্ছি। আর আলুগুলোকে ঠিক এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি এবং একটি বাটিতে উঠিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখন টমেটোটাকে সেম একইভাবে কেটে নিব এবং সাইডে রেখে দিব।
বরাবরের মতো বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। এই তো কথা বলতে বলতে আমি সব কাটানো সবজি আলাদা করে নিয়েছি। আর এখন কিছু গরম মশলা নিয়ে নিচ্ছি, সাদা এলাচ, তেজপাতা আর নিয়ে নিচ্ছি শুকনো মরিচ। তো চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি সেই গরম মশলা। আর আমি এখানে কালো এলাচও দিয়েছিলাম, আসলে দারচিনি ছিল না এই জন্য দিলাম না, বাট আপনারা চাইলে এখানে দারচিনিও দিতে পারেন। আমার আসলে ঘরের মধ্যে এখন যা উপকরণ আছে আমি এগুলো দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। তো এতে এর থেকে একটা সুন্দর অ্যারোমা চলে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো কিছু সময় এখন ভেজে নিব। তো পেঁয়াজটা নরম হয়ে এলে এবং হালকা সোনালি কালার হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের কিউব। এটা ফ্রোজেন করা ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। আর কিছুটা সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আগে দিয়ে দিতে হবে, কারণ এটাকে আমরা গলায় নেব। তো এজন্য আমি এখনই দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, আর পানি দিয়ে এটাকে আরও কিছু সময় জাল দিয়ে নিব। আর এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে নিব। তো শুরুতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো এই সব মশলা দিয়ে এই গ্রেভিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে টমেটোটা একদম নরম হয়ে আসা পর্যন্ত। যেহেতু এগুলো গুঁড়া মশলা, সেহেতু খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। আমি আরও একটু পানি দিয়ে দিলাম, আবারও মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এই অবস্থায় এসে এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। আলুগুলো কিছুটা সময় রান্না করে নিব, কারণ ছোলা আমাদের অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। তো এজন্য আলুটা আমরা এখন এই গ্রেভির সাথে কিছুটা সময় কষিয়ে নিয়ে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো কিছুটা সময় কষানোর পরে দিয়ে দিয়েছিলাম পানি। আর এখন ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিব। মাঝে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এতে দেখতেই পাচ্ছেন আলু এবং পানি বেশ খানিকটা ঘন হয়ে আসছে। তো এই অবস্থায় দিয়ে দিচ্ছি ছোলাগুলো। চাইলে আরোটা কিছুটা শুকনা করে নেওয়া যেতে পারে, কিন্তু আমি কিছুটা ঝোল থাকতেই দিয়ে দিচ্ছি। এতে করে মশলাগুলো ছোলার ভিতরে খুব ভালোভাবে যাবে এবং খেতেও ভালো লাগবে। তো এই তো ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ছোলা এবং আলু খুব ভালোভাবে কিছুটা সময় এভাবেই কষিয়ে নিব। তো এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছে আলুটা একটু শক্ত আছে, আর যেহেতু আমি কিছু আলু গলায় দেবো এজন্য আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুটা সময় রান্না করে নেব।
আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো এই তো আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি এবং আবারও ভালোভাবে মিশিয়ে কিছুটা সময় রান্না করে নেব। তো এভাবে এই সাদা ছোলাটা রান্না করে দেখবেন, আসলে কালো ছোলাটা যেমন আমরা সবসময় খেয়ে থাকি, তো এই ছোলাটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমি কিছুটা আলু গলিয়ে দিচ্ছি এভাবে, এতে করে ছোলাটা একটু মাখানো টাইপের হবে, খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমাদের ছোলা কিন্তু হয়ে গেছে।
তো নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এটাকে চুলা বন্ধ করে নামিয়ে নিব। আর বেশি শুকাতে যাব না, তাহলে দেখা যাবে যে ঠান্ডা হওয়ার পরে এটা আরও বেশি শুকিয়ে গেছে। তো একটু মাখা থাকতেই আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন একটি পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এই তো পরিবেশন পাত্রে নামিয়ে নিয়েছি। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আসলে এটা কতটা লোভনীয় হয়েছিল। আর এখন আমি যেভাবে রমজানে এই ছোলাটা মাখিয়ে খাই আমি সেটাই এবার আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি আলাদা একটা বাটিতে কিছু পরিমাণ ছোলা নিয়ে নিচ্ছি। তো এই তো ছোলাগুলাকে আমি দুই লোভনীয় হয়েছিল। আর এখন আমি যেভাবে রমজানে এই ছোলাটা মাখিয়ে খাই আমি সেটাই এবার আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি আলাদা একটা বাটিতে কিছু পরিমাণ ছোলা নিয়ে নিচ্ছি।
তো এই তো ছোলাগুলাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এটা দিয়ে সালাদ বানাবো আর একটা সাইডে রেখে দিচ্ছি, ওটা এমনিতেই খাওয়ার জন্য, মুড়ি কিংবা অন্য যে কোনোভাবে খাওয়া যাবে। তো সালাদের জন্য এখানে নিয়েছি টমেটো, শসা, আদা, ধনেপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এখন এগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারা যদি রমজানে ছোলা মাখা তো অবশ্যই খান, তো ছোলা মাখার মধ্যে আদাটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর ফ্লেভারটাও যেমন ভালো লাগে আর দাঁতের মধ্যে আদার যে কামড়টা পড়ে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই তো আমার কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে আদা, শসা, তারপরে পেঁয়াজ, টমেটো সবগুলো উপকরণে আমি এক এক করে কেটে নিয়েছি। আর এখন এগুলো সবগুলো দিয়ে দিব ছোলার মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সরি, অফ ক্যামেরায় আমি একটু বিট লবণ দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, এটা দিলেও খেতে বেশ ভালো লাগে। তো এই তো এখন আমাদের সব উপকরণে দেয়া শেষ, মাখিয়ে নিয়েছি। আর এখন একটি পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমাদের ছোলা মাখা এবং ছোলা ভুনা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।